Friends, আপনি কি ভিভো ফোন ব্যবহার করেন? তাহলে আজকের ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমি আপনাদের ভিভো ফোনের মধ্যে লুকিয়ে থাকে এমন চারটা গুরুত্বপূর্ণ সেটিংস বা ট্রিক্স দেখাবো যা দেখে আপনি অবাক হয়ে যাবেন এবং এই চারটা সেটিংস জানলে আপনি ভিভো ফোনকে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তাহলে ভিভো ফোনের চারটা সেটিংস কি, কিভাবে আপনি ভিভো ফোনের সেটিংসগুলোকে করবেন তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন এখন আমরা এক এক করে এই ভিভো ফোনের এই চারটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখে নিই। তো প্রথম সেটিংসটি যা দেখাবো তা নর্মাল একটা সেটিংস, তারপরে সেটিংসগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। তো প্রথম সেটিংস করার জন্য আপনি সেটিংসকে ওপেন করুন, অর্থাৎ আপনি ফোন থেকে সেটিংসকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন সেটিংসে সবার নিচে আসুন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, তো এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন স্মার্ট মোশন, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে shake to turn on flash light এই সেটিংসকে অন করে দেবেন। বাস এই সেটিংস অন করলে কি হবে, যদি কখনো আপনার ঘরে কারেন্ট চলে যায় বা আপনি অন্ধকারে ফোনের ফ্ল্যাশ লাইটকে অন করতে চান তাহলে আপনার ফোনের নোটিফিকেশন বারে গিয়ে অন করতে হবে না, আপনি ফোনের পাওয়ার বাটনে একবার চাপবেন, তারপর ফোনকে এইভাবে ঝাঁকিয়ে দেবেন, তাহলেই ফোনের ফ্ল্যাশ লাইট অন হয়ে যাবে। তো এই সেটিংসটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আপনি চাইলে ফোনের মধ্যে করে রাখতে পারেন। তো এখন আমরা দেখব ফোনের দ্বিতীয় সেটিংস। তো দ্বিতীয় সেটিংসের মাধ্যমে আপনি আপনার ফোনে একসাথেই দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা সেটিংস, প্রত্যেকের জানা দরকার। তো এই সেটিংসটি করার জন্য সবার প্রথমে আপনি সেটিংসকে ওপেন করে নেবেন। এখন সেটিংসকে ওপেন করার পর এখন দেখতে পাবেন এখানে সেটিংসের সব সবার উপরে সার্চ বার রয়েছে। এখানে সার্চ বারে সার্চ করবেন স্মার্ট সাইড বার, এইভাবে S M A R T, তারপর লিখবেন S I D E B A R, spelling ঠিকভাবে লিখবেন তাহলে আপনি কিন্তু সেটিংস খুঁজে পাবেন। এখন এখান থেকে আপনি স্মার্ট সাইডবার সেটিংসে ক্লিক করে এখন এখান থেকে আপনি স্মার্ট সাইডবারকে অন করে দেবেন। বাস এই সেটিংসটি অন করলেই আপনি দেখতে পাবেন আপনার ফোনে এই ধরনের একটা সাইডবার চলে আসবে। আপনি ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন। এখন এই সাইডবারের কাজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করছেন, এখন আপনি হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে ইউটিউবে গান শুনতে চান, তাহলে কি করবেন, সাইডবারকে এইভাবে টেনে আপনি অন্য অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। আমি আপনাদের ইউটিউবকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে ইউটিউবকে ওপেন করে ইউটিউব থেকে কোনো ধরনের ভিডিওকে এখন দেখতে পারবেন, বা এখান থেকে আপনি স্ক্রিনের সাইজকে ছোট বড় করতে পারবেন এবং এখান থেকে আপনি এক সাইড থেকে অন্য সাইডে এইভাবে মুভও করতে পারবেন। এবং আপনি ইউটিউবে ভিডিও দেখে আপনি ফোনের বাকি অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন, যেমন আপনি হোয়াটসঅ্যাপ, এখানে ইনস্টাগ্রাম বা ফেসবুক, অন্যান্য অ্যাপ্লিকেশনকেও ইউজ করতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার ফোনের মধ্যে একসাথে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। তো এখন চলুন আমরা এই ভিডিও তৃতীয় ট্রিক্সটি দেখে নিই। তো এর জন্য আবার আপনি ফোনের সেটিংসকে ওপেন করুন।
সেটিংসকে ওপেন করার পর এখন দেখুন এখানে আপনারা একটা অ্যাপ্লিক সেটিংস দেখতে পাবেন অ্যাপস। তো অ্যাপসের উপরে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করলেই আপনি নিচে দেখতে পাবেন অ্যাপ ক্লোন। তো এই সেটিংসের কাজ কি তা আমি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক করে আসি। এখন দেখুন আমাদের ফেসবুকের একটা অ্যাপ্লিকেশন রয়েছে। এখন যদি আমরা আমাদের ফোন থেকে একসাথে দুই অ্যাপ্লিকেশন কি ইউজ করতে চাই তাহলে কিভাবে করব? যেহেতু ফেসবুককে কিন্তু আমরা প্লে স্টোর থেকে একবারই ডাউনলোড করতে পারবো, একটা অ্যাপে ডাউনলোড করতে পারবো, কিন্তু আপনি সেটিংসের মাধ্যমে আমি যে সেটিংস দেখাবো তার মাধ্যমে আপনি একসাথে আপনার ফোনে দুইটা ফেসবুক অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। এইভাবে আপনি দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন, দুইটা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। তো এর জন্য আপনি সেটিংসকে ওপেন করুন। প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। সেটিংসকে ওপেন করার পর এখন নিচে আসুন, এখান থেকে অ্যাপসের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচে আসুন, এখানে দেখতে পাবেন অ্যাপ ক্লোন, তার উপরে ক্লিক করবেন। এখন যেই অ্যাপ্লিকেশনে ক্লোন অ্যাপ হতে পারে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি ফেসবুকের ক্লোন অ্যাপ আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপের, তারপর এখান থেকে ইনস্টাগ্রামের। তো এখন ব্যাক হয়ে আসুন। ব্যাক হয়ে আসলে এখানে আপনি ফেসবুকের সেকেন্ড অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের সেকেন্ড অ্যাপ্লিকেশনটি এখানে চলে এসেছে। তো এখন আপনি এই অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনার ফেসবুক আইডিকে লগ ইন করতে পারবেন, বা আপনি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে একসাথে দুই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি দুইটা অ্যাকাউন্টকে ইউজ করতে পারবেন। ঠিক এইভাবে হোয়াটসঅ্যাপেরও আপনি সেকেন্ড অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের এক ফোনে দুই হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবেন যদি আপনার কাছে দুইটা ফোন নাম্বার থাকে। তো এই সেটিংসের কাজ এটাই ছিল, আপনি একসাথে এক ফোনে দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। তারপরে যে আমাদের সেটিংস তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে দেখুন। তো এই সেটিংসের মাধ্যমে আপনি ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন। ধরুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ইম্পর্ট্যান্ট অ্যাপ্লিকেশনকে আপনি লক করতে চান, যাতে কেউ ফোন ওপেন করলে সেই অ্যাপ্লিকেশনকে পাসওয়ার্ড ছাড়া ওপেন করতে না পারে, তাহলে এই কাজটি আপনি এখন করতে পারবেন। এবং ভিভো ফোনে কিন্তু এর জন্য আপনাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে না, আপনি সেটিংস থেকেই এই কাজ করতে পারবেন। এর জন্য আপনি ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। সেটিংসকে ওপেন করে যখন নিচে আসবেন, নিচে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের পাসওয়ার্ড সেট করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপ্লিকেশনকে লক করতে চান। তো এইভাবে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন, আপনি ছয় অঙ্কের পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। সেই পাসওয়ার্ডটিকে আবার দিয়ে কনফার্ম করে নেবেন। এখন এখানে দুইটা সিকিউরিটি কোয়েশ্চেন আসবে, তার অ্যান্সার দিতে হবে। আপনি দুই জায়গায় আপনার নাম লিখে দিতে পারেন যদি বুঝতে না পারেন সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার কী হবে, আপনি এইভাবে আপনার নাম লিখে দিতে পারেন। তো আমি এখানে কিন্তু নিজের নাম লিখে দিচ্ছি, তো আপনি এইভাবে লিখে দিতে পারেন। যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান তখন কিন্তু এই সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েও আপনি অ্যাপ্লিকেশনকে আনলক করতে পারবেন। তো এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাড এ লেটারে ক্লিক করবেন। অ্যাড এ লেটারে ক্লিক করার পর এখন সবার উপরে আপনি দেখতে পাবেন অ্যাপ এনক্রিপশন, তার উপরে ক্লিক করবেন।
এখন আপনি ফোনে যে অ্যাপ্লিকেশনকে লক করতে চান লক করতে পারবেন। ধরুন এখানে ফেসবুককে আমি লক করে দেখিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে ইনস্টাগ্রামকে লক করছি। ঠিক এইভাবে আপনি যে দরকারি অ্যাপ্লিকেশনকে লক করে রাখতে পারবেন।
এখন যদি
বন্ধুরা আমরা ফেসবুকে ক্লিক করি তাহলে ফেসবুক ওপেন হবে না, যে আমরা লক বানিয়েছিলাম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু আনলক হবে। তো এইভাবে খুব সহজেই আপনি এই চতুর্থ সেটিংসের মাধ্যমে আপনার ফোনের দরকারি অ্যাপ্লিকেশনগুলোকে আপনি লক করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওতে দেখানো ভিভো ফোনের এই চারটা সেটিংস আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিভো ফোনের এই সেটিংসগুলো বিষয়ে জানতে পারে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।